প্রচারণায় মিছিল সমাবেশ করেছেন লাটিম মার্কার রুবেল হোসেন। জয়ের নেশায় দিনরাত প্রচারণায় মিছিল সমাবেশ করছেন দালালবাজার ইউনিয়নের ৯ নং ওয়ার্ড লাটিম মার্কার পদপ্রার্থী রুবেল হোসেন। তিনি ৯ নং ওয়ার্ডের অলিগলি ঘুরে ভোটারদের দুয়ারে গিয়ে ভোট চাইছেন, দিচ্ছেন নানান প্রতিশ্রুতি। সোমবার বিকাল ৪ ঘটিকার দিকে দালালবাজার ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের প্রধান প্রধান সড়কে লাটিম মার্কার গণমিছিল সমাবেশ করছেন রুবেল হোসেনের সমর্থক কর্মীরা। এ সময় লাটিম মার্কার প্রতীক প্রার্থী রুবেল জানিয়েছেন, ২৮শে এপ্রিল লাটিম প্রতীকে সিল মারার আহ্বান করেন। তিনি নির্বাচিত হলে ৯ নং ওয়ার্ডের জনগণের ন্যায়বিচার নিশ্চিত করবেন, বেকার যুবকদের কাজে লাগাবেন, মাদক ইভটিজিং রোধ করবেন, শিক্ষার আলো প্রত্যেক ঘরে ঘরে পৌঁছাবেন, অত্র এলাকার রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসার উন্নয়নমুখী কাজ করার প্রতিশ্রুতি দিয়েছেন লাটিম মার্কার প্রার্থী রুবেল হোসেন। এ সময় লাটিম মার্কা পদপ্রার্থী রুবেল হোসেন জানিয়েছেন, ৯ নং ওয়ার্ডে মাদক ব্যবসা, তাস, জুয়ার আসর চলছে। আমি বিজয়ী হলে এসব নির্মূলে কাজ করব। কাউকে অন্যায় করতে দেওয়া হবে না, কারো দখলদারিত্ব চলবে না, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আমাকে একটি বার সুযোগ দিন। এমন প্রতিশ্রুতি দিয়েছেন লাটিম মার্কা প্রতীক প্রার্থী রুবেল হোসেন।